আজকে আমাদের এই অতিথি মঞ্চে উপস্থিত আছেন সংস্থার সভাপতি সম্মানীয় সুভাষচন্দ্র নায়ক মহোদয়, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবী, রামনগরের ভূমিপুত্র, রামনগরবাসীর সুখ দুঃখের সাথী, এলাকার যিনি উন্নয়নের কাণ্ডারি, যিনি এলাকাবাসীর পাশে সবসময় থাকেন, যাকে নিয়ে আমরা গর্ব অনুভব করি, রামনগর বিধানসভার প্রাক্তন বিধায়ক সম্মানীয় স্বদেশ রঞ্জন নায়ক মহোদয়, তাকে আমার অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা অভিবাদন এবং মাথা নত করে ভক্তিপূর্ণ শ্রদ্ধা প্রণাম নিবেদন করি। প্রণাম নিবেদন করি পদিমা দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান, এলাকার উন্নয়নের কাণ্ডারি সম্মানীয় সুশান্ত পাত্র মহোদয়। উপস্থিত আছেন রামনগর এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি, পদিমা এক গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, আমার আমার অত্যন্ত কাছের মানুষ সম্মানীয় অম্বিকাচরণ জানা মহোদয়, তাকেও আমার পক্ষ থেকে শ্রদ্ধা এবং প্রণাম নিবেদন করি। উপস্থিত আছেন
এবং এই গঙ্গার জন্ম কাহিনী নিয়ে আমাদের ধর্মগ্রন্থগুলির মধ্যে বিভিন্নভাবে মতদ্বৈততা সৃষ্টি হয়েছে। কাহিনী অনুযায়ী আমরা জানতে পারি ব্রহ্মার কমণ্ডল থেকে গঙ্গার আবির্ভাব। আবার বৈষ্ণব মতাদর্শে আমরা যেটা জানতে পারি যে ব্রহ্মা তার কমণ্ডলুর জল দিয়ে সশ্রদ্ধ চিত্তে বিষ্ণুর পদ যখন ধৌত করছিলেন, সেখান
বিশেষ করে এই মকর সংক্রান্তির দিনে একবার যদি আপনি গঙ্গায় ডুব দেন, তাহলে আপনার সব পুণ্য থেকে পুণ্যকে আপনি ছাড়িয়ে যাবেন, তা বহু পুণ্যবান হবেন। এটা প্রবাদ বাক্য আছে, এটা মনীষীরা লিখে গেছেন। গঙ্গা হচ্ছে এমন জায়গা, সমুদ্র, যে সবাইকে গ্রহণ করতে পারে। সমস্ত নদী এসে গঙ্গায় মিশছে। আপনি যত বৃষ্টি, বাদল, ঝড়, যত যাই হোক, যত জল, সমস্ত জলটাই সমুদ্রে এসে মিশছে। আর সমুদ্র সবাইকে গ্রহণ করে। আর সেই সমুদ্রের দেবতা হচ্ছে গঙ্গা। তার আজকে আমরা আরাধনায় মেতে উঠেছি। সমুদ্র উপকূলবর্তী অঞ্চলে যত জায়গা আছে।
পাই না, তাই প্রকৃত মানুষ সেবার মধ্য দিয়ে আমরা ভগবানকে খুঁজে পাই। তাই সবাইকে এই আহ্বান জানাবো, এই স্বেচ্ছাসেবী সংস্থা যে সামাজিক কাজকর্মে ব্রতী হয়েছেন, আগামী দিনেও তারা যাতে আরও বেশি করে এলাকাবাসীর পাশে থাকেন এবং দুস্থ অবহেলিত মানুষকে যাতে সেবা দান করেন। বিশেষ করে শঙ্করপুর ফিশারম্যান অ্যান্ড ফিশ ট্রেডার অ্যাসোসিয়েশন সর্বোপরি সারা বছর মানুষের সাথে, মানুষের পাশে কাজ করেন। তাই সবাইকেই আহ্বান জানাবো, আপনারা সবাই এই সংস্থার পাশে থাকবেন। এবং এই এখানে যে একটি গঙ্গা মন্দির হওয়ার কথা বললেন আমাদের স্বদেশবাবু, আমার পক্ষ থেকেও এই গঙ্গা মন্দির হলে আমি সব রকম সহযোগিতা এবং আমি পাশে থাকার অঙ্গীকার করছি এবং উন্নয়নের কর্মযজ্ঞেও আমি সামিল হব। বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি এই সংস্থার উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করছি। এই সংস্থা বড় হোক, আরও বেশি করে মানুষের কল্যাণে কাজ করুক। বক্তব্য আরও অনেক জ্ঞানীগুণী বক্তা আছেন, বক্তব্য রাখবেন, আমি দীর্ঘায়িত করব না। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছি। নতুন বছর যাতে সবার ভালো কাটে এবং গঙ্গা মায়ের।
আমাদের মৎস্যজীবী এলাকাবাসী শুভানুধ্যায়ী সবাই মিলে আমরা আজকে এই মাঠটাকে যেরকম তার রূপ দিয়েছি, আমাদের পাশের খেলার গ্রাউন্ড এটাকেও আমরা রূপ দিয়েছি। সর্বোপরি আপনাদের সামনে আমাদের বলতে দ্বিধা নেই, আমাদের একটা অ্যাসোসিয়েশনে ঘর ছিল
ও গীতা পাঠ করে।
এবং এই জায়গায় যারা বসে আছেন মঞ্চে, অম্বিকা বাবু থাকতে আমাদের অপুবাবু রয়েছেন, নিতাই স্যার রয়েছেন, উত্তম বাবু রয়েছেন, অখিল বাবু, মানে এদের সহযোগিতা ছাড়া আমরা এখানে আমাদের একটি অফিস গৃহ নির্মাণ করতে পারছিলাম। একটু জেনে রাখা ভালো, আপনারা যারা এসছেন, এই জায়গাটা আমাদের বিয়াল্লিশ একর।